ভাই মনে ফ্ল্যাশ দিচ্ছে আমার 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 কোনো শুনতে কি ভালো লাগবে? ছাড়িস না তুই, আবার ট্যাগ কর, তুই ট্যাগ টুক করলে লোক দেখতে কি।
এটা ফেসবুকেই ছাড়বো। তুই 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 কত,
এই শোনা,
তুই কতটা ভিখারি দিয়া?
না
এক্স্যাক্টলি তুই কতটা ভিখারি?
অনেক ভিখারি।
কতটা?
এইসব উইথাউট মেকআপ দেখিয়ে বোঝাতে চাই না।
তুই গরিব না গরিব?
বোথ, আমি বোথ, দুটোই।
সিরিয়াসলি?
এ একে নে, একে নে,
কালকে যেন পার্পেল দেখে আর একটা জিনিস এসেছিল।
এ করুক না এগুলো, দেখুক ও ফেসবুকে ছাড়বে, আমার ট্যাগ করবে, আমার কথা দেখতে পাবে বলো। আমার আর বেটা কথা জুটবে না।
দাঁড়া, আমি মুখটা ধুয়ে আসি।
এইটা তো চারু।
বাবা, নে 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 নে, মুখে হাত দিবি না, মুখে হাত দিবি না।
ওই ওই ওইটাকে তুলবো, ওই যে ওইটাকে।
আমার সব ফটোতে সব কিছুতে যদি ক্যামেরা অন করি, এটি এখানে আসাই যাবে না। কি ভগবান,
এটা কে?
দেখ 128 জিবিটা হ্যাপি দেখুক, 128 জিবিটা 8808 টাকা পাওয়া যাচ্ছে, 128 জিবি।
গদাই। এটা আমাদের বাড়ির বড় ভিখারি। ভিখারির মুখে কত গোটা।
তাহলে কি করবো বলুক তো? বাবার তো এখনই টাকা দরকার, ফোনের দরকার, কি করবে একটু বলুক না। বিউটিফুল ভিখারি বলবে?
ও ও হচ্ছে বিউটিফুল ভিখারি।
এ কি বলবে কি? আর
আর ওকে বলো ছোট মাসি।
হুম।
আর ওকে
এ মামা মামাম, এবার বল শাকচুন্নি।
না বলতে নেই।
আর ওকে বল মেছো পেতনি।
আর গদা কি? গদা ভূত, ঠিকই বলেছি। আর ও কি, ও কি দিদুন কি? টয় ভূত।
ভূত বললো ওটা
আর মামাম কি? বুট। তোর বুট
বাড়ি আমি তুলতে পারছি না।
গাইজ, ব্যাগটার দাম আছে, ওর জন্য তো ভারী।
কোথায়?
গাইস, ক্যাডবেরি খুঁজে পাচ্ছি না।
ওই যে ওটা, এটা করবে যে কি কি ব্যাগে রয়েছে।
এটাই খুলুক, এটাই খুলুক।
ওই ক্যাডবেরিটার ওজন কি?
এটা ওই কিসের না?
এটা কি?
Earbud.
What's in my bag?
What's in my bag করতে বলিনি আমি তোকে।
আমি চাড্ডি মাড্ডি বেরিয়ে গেছে। দেখি দেখি দেখি, এটা কি কিসের দেখবো রে বাবা, একটু দে না। আরে খাবো না, দেখবো।
দাঁড়া দেখবো। এটা কি লিপস্টিক না সিঁদুর?
সিঁদুর। আরে ভাই, সব বার করছে কেন?
এই দেখুক
আমাদের ওখানে
রোজ পাউডার।
এইটা রয়ের জিনিস দেখিয়ে যাচ্ছে।
এই দেখুক টি,
এই দেখুক, এগুলো আমার গদা।
এই দেখ। আর কি আছে?
আরে ভাই, এগুলো কেন বার করছে ও?
আরে ভাই, এগুলো কেন বার করছে? যখন কারোর ব্যাগ ছিনতাই করা হয় আর তার মাঝখানে এই পাগলটা আসে। আচ্ছা মা,
ঢুকিয়ে দিয়েছে।
অরিজিনাল ব্যাগ না, আমি ব্যাগটা দেখছিলাম।
এটা মাখবে
এই বড় দুটোই দেখি।
না, এই বড় দুটো পরে খোলা হবে।
আমরা এখন ক্যাডবেরি বার করেছি, এটা ওর কন্টেন্ট, ঠিক আছে? ফেসবুকে কোনো কন্টেন্ট তো পায় না।
এ ভাই, এটা খোলেন না। আমার ব্যাগে দুটো ছিল, আমার দেখতে কত ভালো লাগতো।
ও তো কোনোদিন কাউকে কিছু দেয় না, এই প্রথম। কোনোদিন কাউকে কিছু দেয় না, ওই জন্য প্রথমবার সবাইকে দিচ্ছে, বলছে একটু ভিডিও করি সবাইকে যে দিচ্ছে।
আরে প্রেম আমাকে বল, আমার চুল ঝাড়তে।
প্রেম আমারটা কি? দিয়ে আগে ক্যাডবেরি খাওয়া খুলে খেয়ে নিচ্ছে।
Thank you বলো, thank you বলো।
এটা কি চলছে, ক্যাডবেরি পার্টি?
চুরি করে ক্যাডবেরি পার্টি।
এটা ডেট আছে তো, কোন যুগের
এ ভাই, এটা আমার বার্থডে, আমার বার্থডে জুলাইয়ের 12 তারিখের।
এটা আগস্ট।
জুলাইয়ের 12 তারিখে 2026 পর্যন্ত।
তো মামা তো কি হচ্ছে? মামা এটা খাবো না নাকি?
ওর ছেলের ক্যাডবেরিও জমিয়ে রেখেছে।
তো কি হয়েছে? খাবো আমি। এই এই এই, তোর কি রে? তোর মামা তো, তোর মামা মামা দিদি হয় জানিস?
থাক মাম্মাম ভিখারি, ছেড়ে দে, ছেড়ে দে। আরে ওরা ভিখারি তো।
খা তোরা, চান কর ক্যাডবেরি দিয়ে।
দাও। বল খেলি কেমন বল।
পুরো ভেতরেই ঢুকিয়ে দিচ্ছে ফোন।
कोई रोके कोई टोके, कितना दिल को समझाए, मैं तो सुनूंगी कभी। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। ই বাবা, ই মা, বলতে দেখ একটুখানি ওকে।
এই, পড়ে যাবি তো তুই। আরে ভাই, আমাকে।